আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বাড়ির সকলে খুব ভালো আছি। বাড়িতে আস্তে আস্তে প্রায় সকাল দশটা বেজে গিয়েছিল। রাত্রে গাড়ি খারাপ হয়ে গেছিলো, তাই আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের। যেখানে আসার কথা ভোর পাঁচটা, সেখানে আমাদের সকাল প্রায় দশটা বেজে গিয়েছিলো। এসে রাঁধা বাড়া কমপ্লিট করে আর কাপড় কাচতে কাচতে আমার প্রায় অবস্থা টাইট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি। আমি এখনও কাপড় গুছাচ্ছি, যেগুলো মানে বেড়াতে নিয়ে গিয়েছিলাম সেগুলো সব কিছু কেচে দিয়েছি, কেননা আজ আবার যাব ওই বাড়ি মায়ের কাছে। মায়েদের বাড়ির ওপারে সকলের জন্য কী কী নিয়েছি সেগুলো তো দিতে যেতে হবে, তাই না? তাই যাব ও বাড়ি। তাই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর আজকে ওই জন্য আরও তাড়াতাড়ি করে কাপড়গুলো কেচে নিলাম। তো এই যে কাপড়গুলো কেচে ভাঁজ করা হয়ে গেছে, এখানে সব আছে। ওই বস্তার ভেতরে যা যা নিয়েছি সেগুলো আছে। আর এখানে পাপা ছেলে মেলে ঘুমাচ্ছে, সারা রাত ঘুমায়নি। আরও অনেক কাপড় চোপড় আছে, এখানে মেডিসিনের ব্যাগ আছে, এগুলো সব এখনও গোছাতে হবে। রুমটার অবস্থা খুব খারাপ, আর আমার গলার অবস্থা খুব খারাপ, অনেক ঠান্ডা খাওয়া হয়ে গেছে। এতটা গরম ছিল মুর্শিদাবাদে, মানে বীরভূম পাথরচাপড়ি মাজারে অতটা গরম ছিল না, কিন্তু মুর্শিদাবাদে এত গরম ছিল, এত ঠান্ডা খেয়েছি যে কি বলবো। তাই গলাটা একটু ধরেছে, আর নিজের ঘুমও খুব লাগছে। ওই বাড়ি যাবো বলে ওই জন্য আর এখনও ঘুমাচ্ছি না, কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। আর ওই বাড়িতে আমার দিদিরা সবাই এসেছে, আমি যাবো বলে খুব এক্সাইটিং। অনেক দিন পর আবার বোনেদের সঙ্গে এক হব আমরা। তো চলো আমি এখানের কাজগুলো কমপ্লিট করে নিই, ওই বাড়ি গিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? চলো টাটা। তো ভাবলাম ওই বাড়িতে যদি না দেখাবার সময় পাই, সেই জন্য এখানে একেবারে গোছাবার সময়তেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমার বাবুর জন্য নিয়েছি, এটা আমার সব বোনেদের জন্য নিয়েছি, মানে দিদিদের জন্য। এটা হচ্ছে বীরভূম পাথরচাপড়িতে খুবই এই জিনিসটা উঠেছে, এটা চেরির হাত পাখা যেটাকে বলে। আমার একটা আছে, তো ভাবলাম আমি আর নেবো না, দিদিদের জন্যই নিই। তো এটা আমার বোনেদের জন্য নিয়েছি। বাবু এটা এটা পেন, কিন্তু বাবু এটাকে বন্দুক হিসাবে কিনেছে, কিনবে বলে খুবই ঝোঁক নিল। তো এটা জানে না যে এখান থেকে খুলতে হবে, মানে এটা খুললেই লেখা যাবে, তো ওটা জানে না, জানলেই তো এখন পেনটার পুরো বারোটা বাজিয়ে দেবে। তো এটা এখন বন্দুক হিসাবেই খেলা করে। নিয়েছি খুব সুন্দর সুন্দর জগ, দেখাচ্ছি দাঁড়ান। এই যে এরকম নিয়েছি দুটো, আমার জন্য একটা আর আমার মায়ের জন্য। এরকম নিয়েছি জলের বোতল, আমার সব বোনেদের ছেলেদের জন্য এটা বাবু নিয়েছে, ওটারও বাবুর, আরও অনেক কিছুই আছে এখানে সব, আরও আছে জলের বোতল ওখানে আমার দাদার মেয়ের জন্য, এটাও আমার জায়ের মেয়ের জন্য, আরও সব আছে এখানে সব তোলা আছে। সেটা বাদ বাকি যেটা বাকি থাকবে সকলের জন্য যতটুকু পারি সকলকে খুশি রাখার জন্যই সব কেনাকাটা হয়েছে। তো চলো আমি এগুলো প্যাকিং করে নিই, তারপর ও বাড়ি গিয়েই কথা বলবো। হ্যালো গাইস, কালকে মায়েদের এখানে আসতে আসতে রাত প্রায় বেজে গেছিলো নটা, তাই আসতে পারিনি, মানে কোনো ব্লগ করতে পারিনি। একেবারে সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। এখন আমরা রেডি, মাহিদও রেডি, আমরা এখন বেরোচ্ছি আমার দিদির বাড়ি। আমার দিদির শ্বশুরমশাইয়ের শরীরটা খুবই মায়েদের পাপা তো আমাদের সঙ্গে যাবে না, ও রেস্ট নেবে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, তিনটে দিন প্রায় খুব একটা ভালো করে ঘুম হয়নি, আর এমনিতেও ওর শরীরটা খুব একটা সবসময় ভালো থাকেও না। তাই ভাবলাম যে ঠিক আছে, বেশি জোর করলাম না, একেবারে আমাদের সঙ্গে চা খেয়েই একেবারে বেরিয়ে গেল। একটুখানি গল্প গল্প করে নিলাম, আর এদিকে আমরা একেবারে বেরিয়ে পড়লাম। আর আমাদের গ্রামের মধ্যেই, মানে আমাদের এলাকার মধ্যে যে এত সুন্দর একটা রাস্তা ছিল সেটা আমি নিজেও এতদিন জানতাম না। এই রাস্তা দিয়ে ফার্স্ট টাইম আমি যাচ্ছি আমার দিদির বাড়ি, ভেতরের রাস্তা দিয়ে, মানে আগে মুন্সিরহাট দিয়ে, মানে আমার দিদির বাড়ি মুন্সিরহাটের দিকে, সেদিক থেকে একটু দেরি হয়, তো এই রাস্তা দিয়ে একটু তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। অনেকে যারা গেছেন তারা দেখলে হয়তো বুঝতে পারবেন, আমি কখনো যাইনি এই রাস্তা দিয়ে, এই ফার্স্ট টাইম যাচ্ছি। রাস্তাটা এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো, ভিডিও না করে আমি থাকতেই পারলাম না। আর বাবু তো এখানে কোথাও বেরোতে পারলে ওরই তো খুবই মজা। মা ছেলে মিলে এখানে একদম রেডি স্টেডি হয়ে বেরিয়ে পড়েছি। চশমা তো চোখ থেকে খুলতেই চাইছে না, এত স্টাইল এখন থেকে এত এমন করে যে কি বলবো। ছোট্টবেলা থেকে ওর চশমা পরার খুব এ, মানে পাপা তো চশমার চাকরি করেই, তো সেই জন্যই হয়তো চশমার প্রতি এত ওর ভালোবাসা। আর এই যে আমার দিদির ছেলে, দেখতে দেখতে যেন কত বড় হয়ে যাচ্ছে। আমরা তো সবাই ওকে তাল গাছ বলে রাগাই ওকে, মানে আমাদের থেকেও লম্বা হয়ে যাচ্ছে, অথচ কত কম বয়স ওর, এই সবেমাত্র মানে এই বছর উচ্চ মাধ্যমিক দেবে। তো চলো এখানে দেখতে দেখতে আমরা দিদির বাড়ি চলেও এসেছি। ওই যে আমার দিদি, এদিক দিয়ে যেতে হবে। মাঠটা পুরোটাই জলে ভর্তি হয়ে গেছে, সেই জন্যই ভেতরে রাস্তা দিয়ে যেতে হচ্ছে। ওই যে আমার দিদির মেয়েরা সব যাচ্ছে, মাইক পড়ে গেল। এবার এই হলো শুরু। কোন দিক দিয়ে রে?
কি সুন্দর পুকুর, সামনেই বিরাট বড় পুকুর, এটা রাজা পুকুর বলে, তাই তো নিশা? জিনু ব্যাগ ধরবো? এই মাইদের হাতটা ধর, বন জঙ্গল দিয়ে যাচ্ছি রে। মাহিদ পড়ে যাবে, জাম্প করতে হবে না। এই যে এই বাড়িটা। ওপরে নতুন বাড়ি এই রিসেন্ট হয়েছে, সেই জন্য এখনও বাড়ি এখনও মানে কাজ এখনও চলছে, সেই জন্য এখনও বাড়িটা এইরকমই লাগছে আপনাদেরকে। তো যাই হোক, একেবারে চলে এসেছি বাড়িতেই। তো বাড়িতে আসতে না আসতে আমার দিদিরা কাজেও লেগে পড়েছে, কারণ আমার দিদিরা যেখানে যায় সেখানেই কাজে লেগে যায়, মানে বসে থাকতে একদমই পারে না। সে আমার দিদির বাড়ি হোক বা অন্য কোথাও হোক, আমার বাড়িতে আসলেও এরকমই করে। আমার বাড়িতে অনেক দিনই প্রায় আসেনি, আসেনি বলতে অনেক দিনই আসেনি। আমার ছেলের একেবারে মুখে ভাতের সময় এসেছিলো, তারপর একেবারে আমার বাবুর যখন হাত ভেঙেছিল রিসেন্ট এক বছর আগে, দেড় বছর আগে, তখন এসেছিলো এক ঘন্টার জন্য শুধুমাত্র আমার বাবুকে দেখতে। তো যাই হোক, এখানে আমার বড়দি বিরিয়ানি আজকে হবে, সেই জন্য একেবারে সেটার সরঞ্জাম রেডি করছে। আর আমার আমার এটা এসেছি আমার সেজদির বাড়ি, তো আমার সেজ ভাই গিয়ে বাজার টাজার করে নিয়ে এলো, সেগুলো কাটাকাটি করছে আমার মেজদি। এখানে মাটন কাটা হচ্ছে, পুঁটি মাছ এনেছে, কাতলা মাছ নিয়ে এসেছে, আরও লাউ শাক, কুমড়ো শাক, আরও অনেক কিছু আছে, সেগুলো সব কাটাকুটি করছে আমার দিদি। বাবুকে নিয়ে একেবারে চলে এসেছি ওপরে। ওপরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে, চারিদিকটা খালি সবুজে ভরা। আমরা মানে আমি তখন সেভেনে না এইটে পড়ি, তখন আমার দিদির বিয়ে হয়েছিল, তখন শুধুমাত্র এই চারিদিকে শুধু আমার দিদির বাড়িটাই ছিল। এই যে সামনে এত বড় বড় নারকোল গাছ, নিম গাছ, তারপরে খেজুর গাছ, এই যে এত কিছু রয়েছে, এসব কিচ্ছু ছিল না। জিনু, জিনু কই? জিনু, জিনু পাটা ধরে টানো। মাই এদিকে দেখবে আসো, কি বড় প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে। কই প্লেন কই?
হেলিকপ্টার আছে, হেলিকপ্টার ওটা আকাশে।
কই? ও হ্যাঁ তাই তো।
ওটা এটা কি বলো?
কোনটা?
ওটা
এটা, ওটা তো লাইট।
লাইট নয়, এটা এগুলো টাইম কারেন্ট।
হুম, কারেন্টের তার। বাবা আমি তো জানতাম না, তুমি এত কিছু জানো।
হ্যাঁ আমি আমি
তুমি যাবে না, পাকায় হাত দেবে না, লেগে যাবে।
এই নতুন বাড়ি হয়েছে বলে এখন চারিদিকে এখন কোনো রকম কাজই হয়নি, এখনো বাড়ির কাজ অনেক বাকি। বাবু কি করছো? সব জায়গায় ঘাঁটা ঘাঁটি, এর না ঘাঁটাঘাঁটি করলে হবে না আবার, এত বদমাইশ। চলে আসো বাবু, চলে আসো, চলে আসো, চলে আসো,
এটা আমি হাত নিচে গলা হাত।
হ্যাঁ চলে আসো,
ওটাই ওটাই।
চলো চলো পাখাই চলো, পাখাই বসবে, চলো। কদিন থেকে খুবই ঘোরাঘুরি হচ্ছে, পুজোর ছুটি মানে আমাদেরও খুবই মজার ব্যাপার। মাহিদেরও এত এনজয় হচ্ছে, আমাদেরও এনজয় হচ্ছে। শুধুমাত্র মাহিদের পাপাই আসলো না, মানে ও দুদিন থেকে মানে ঘুরতে গিয়েছিলাম, দুদিন নয় তিন রাত ভালো করে একটুকু বাসে তো ঘুমাতেই পারিনি, তো সেই জন্য আরও আসলো না, ও রেস্ট নেবে বাড়িতে, আর আমি চলে আসলাম। ও একদিন আসবে কিছুদিন পর এসে ঘুরে যাবে বলেছে। তো আমি ভাবলাম চলো দিদিরা যাচ্ছে যখন আমি কেন ফাঁকা যাই, সেই জন্য চলে আসলাম। খুব তাড়াতাড়ির মধ্যে নটার মধ্যে গাড়ি বলে দেওয়া হয়েছিল, টোটো ছিল। তো মাহিদকে নিয়ে আমার বাড়ির সকলে মিলে, মা খালি বাড়িতে আছে, তো সকলে মিলে চলে এসেছি। খুবই মজা করছি, এখানে একটা দিন থাকা হবে, তারপর কাল আবার মায়ের বাড়ি, তো ওখানে দু তিন দিন থেকে তারপর শ্বশুর বাড়ি যাব। সেই তো নিজেদের গন্তব্যস্থলে যেতেই হবে বলুন, বুড়ি বেলতলায় তো যেতেই হবে, কতদিন এইভাবে ঘোরাঘুরি করে এ করতে হবে। এখানে যতটা না গরম আছে তার থেকে বেশি হাওয়া আছে বেশি, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। সকালের দিকে একটু রোদ থাকলে যতটুকু গরম গরম হাওয়া, কিন্তু বিকাল থেকে না একদম মানে এই রুমে বা নিচের রুমে কোনো পাখা লাগে না। ছোটোবেলাতে যখন আসতাম তখন এরকম হতো। অনেক বছর আগে আমার দিদির বিয়ে হয়েছে, অনেক দিন পর আসলাম। দিদির শ্বশুরমশাইয়ের শরীরটা খুবই খারাপ, একদম খেতে পারছিল না, উঠতে পারছিল না। তো ভাবলাম অনেক দিন ধরে আসবো আসবো করে মাইদের পাপা ছুটি হচ্ছিল না, তারপর দিদিরা বললো যাবো, তো চলো একেবারে ঘোরা হয়ে যাবে আর দিদির শ্বশুরমশাইকে দেখা হয়ে যাবে। কারোর বাড়ি বেড়াতে এলে এমনিতেই তো খিদে লাগে, আর বিরিয়ানির কথা শুনলে তো আরও খিদে লেগে যায়। যখন শুনলাম বিরিয়ানি হবে আমি তো সহ্য করতে না পেরে বললাম কতক্ষণে হবে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। আর রান্নাটা খুব তাড়াতাড়ির মধ্যেই আমার দিদিরা করে নিয়েছিল, তাই সহ্য করতে না পেরে একেবারে বললাম তাড়াতাড়ি ভাত বাড়ো, আমি খাবো। তো সবাই মিলে আমার দিদিরা বোনঝিরা মিলে সকলে মিলে খেতে বসে পড়েছি। এখানে সালাদ আছে, দই আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, চাটনি আছে, সবই বাড়িতেই বানানো। তো চলো ঝটপট করে খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। আমার তো বিরিয়ানির কথা শুনে এখন থেকে নিই মানে খিদে অলরেডি অনেক অনেকটাই বেড়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি।
মুর্শিদাবাদ থেকে এসে তো একদমই ভালো করে বাড়িতে ঘুমানোর টাইমই পাইনি, তা একেবারে লাঞ্চ কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। টানা দু ঘন্টা ঘুম দিয়েছি। তারপর বাড়ির সকলে মিলে সবাই মিলে একেবারে চলে এসেছি ছাদে। আর ছাদের এসে এত সুন্দর ভিউ দেখতে পাবো আমি স্বপ্নেও সেটা আশা করিনি।
আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে, চারিদিক সবুজ। ওই যে আমাদের বাড়িতে একটা এসেছে মেম্বার। হ্যালো, ভালো আছেন তো? আপনি ওখানেই থাকবেন, আপনার ডিনার ওখানে পৌঁছে যাবে, ঠিক আছে?
আল্লাহর বানানো প্রতিটা জিনিসই মাশাআল্লাহ অসাধারণ, আর প্রকৃতির সৌন্দর্য তো আরও সুন্দর। সত্যি কথা বলতে আমি এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। এই সব কিছুই কিন্তু আল্লাহরই তৈরি, তাই না? চারিদিকটা এতটা সবুজে ভরা যে কি বলবো। আমি আগে যখন আসতাম তখন এতটা সুন্দর লাগতো না, আজ আমাকে এতটা সুন্দর লাগছে যে কি বলবো। তার মধ্যে সবুজ যে চারিদিকে ভর্তি হয়ে আছে, এগুলো আমাকে যেন আরও মুগ্ধ করে দিচ্ছে। তো এখান থেকে দেখতে এতটা সুন্দর লাগছে আকাশটা যে কি বলবো। তো ওখান থেকে একেবারে আমরা সকলে মিলে খুবই মজা করলাম। অনেক দিন পর বাড়ির সকলে মিলে একসঙ্গে হলাম আর সকলে মিলে ভীষণ মজা করলাম। তো সকলে সকল আমার ব্লগে আসতে খুবই লজ্জা পাচ্ছিল, তাই আসেনি, যতজন আসছে ততটুকুই। তো আমাদের সন্ধ্যাটা এভাবে সুন্দর করে কাটছে।
আন্টি আবার দেখো কোথাও উঠবি না, ঘামাইছে ঘাড়ে উঠবো আমি।
ছাদ থেকে ঘুরে এসেই এবার এখানে সন্ধ্যার নাস্তা রেডি হচ্ছে। আজকে স্পেশাল মেনু, সন্ধ্যার মেনু কি সকলে বলুন?
মোমো।
তো কারা কারা খেতে চান চলে আসবেন, যদি খেতে চান অ্যাড্রেসটা আমি পাঠিয়ে দেবো। এখানে মোমো হওয়ার জন্য সবই সরঞ্জাম রেডি হচ্ছে, আজকে সবই করছে বাচ্চা পাটিরা। আর এই মেনু, এই তো বাবুর্চি আমাদের আছেই, এই যে চপার নিয়ে চপিং করছে, আর এখানে চিকেন কাটছে, সেখানে পেঁয়াজ কাটা হয়েছে। আর হাইজো সে তো জানালায় উঠবে বলে খুবই লাফালাফি করছে। কোথায় উঠবি তুই?
ওই
হ্যাঁ ওখানে উঠবি আর পড়ে যাবি,
না করতেই হয়,
উঠতেই হয়। ঠিক আছে তো তোকে ডেকে সব চলে যাই, তুই একা ওঠ,
আমি উঠতেই পারছি না তো।
উঠতে পারবে না। তো চলো এখানে মোমো কতটা রেডি হয় আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো। এখন এইগুলো আগে কাটাকুটি হোক, তারপর দেখাচ্ছি। চল।
মা
সকলে মিলে কিছু জিনিস বানালে সেই জিনিসের স্বাদটা অনেকটা দ্বিগুণ বেড়ে যায়, তাই না? আমার তো তাই মনে হয়। আপনার সেটা কী মনে হয় সেটা কমেন্টে কিন্তু জানাবেন। বাড়ির সকলে মিলে যখন এতদিন পর একসঙ্গে হয়েছি আর প্রত্যেকটা জিনিস যখন একসঙ্গে ভাগাভাগি করে করে নিচ্ছি, আমার যে কী আনন্দ লাগছে। আর পরিবারের সঙ্গে যখন করছি, পরিবারের সকলেরই হাসি মুখটা আমাকে যেন আরও খুশি করে দিচ্ছে। সত্যি একা যখন বাড়িতে থাকি তখন প্রতি বাড়ির প্রতিজনকে এতটা মিস করি কি বলবো। এত হৈ হৈ, এত মজা, এত ভালোবাসা কোনো কিছুই তখন পাই না। একা বসে থাকি ছেলেকে নিয়ে। আমার একমাত্র হাসির কারণ এখন আমার ছেলেই হয়ে উঠেছে। তো এতদিন পর যখন পরিবারের সকলকে নিয়ে এত সুন্দর সময় কাটাচ্ছি, সেটাকে এক সেকেন্ডও আমি সেটাকে ফেলতে চাইছি না। তো কি বলি, তো সকলে মিলে এখন যখন মোমো বানাচ্ছি, আমি কিন্তু একদমই কোনো হেল্প করছি না, আমি শুধু ব্লগ বানাচ্ছি আর বাড়ির সকলে মিলে এটা করেই যাচ্ছে। আমাকে কিন্তু সবাই খুব বকাবকি করছে যে তুই খালি ব্লগ বানাতে যা আর আমরা খালি করে যাই, তুই লাস্টে খাবি। আমাকে খুব একটা মোমো ভালো লাগে না সত্যি কথা বলে, খুব জোর দু পিস কি তিন পিস আমি খাই, এর বেশি কিন্তু একদমই না। আর সবথেকে ভালো মোমো বানায় আমার বড়দির মেয়ে, মানে নূপুর, এই যে যে এটা বানাচ্ছে, মানে শেপটা করছে, মোমোর শেপটা এত সুন্দর শেপ করে, মানে এত সুন্দর মোমোটাকে বানায় যে কি বলবো, মানে আমার দিদিরাও হয়তো এত সুন্দর পারে না, আর আমি তো পারিই না। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মোমোর শেপটা, পুরো একদম অরিজিনাল যে দোকানে বানানো হয় রেস্টুরেন্টে, পুরো ঠিক সেই রকম ধরনের বানানো হচ্ছে, আর খুব তাড়াতাড়িও বানিয়ে ফেলে। তো মোমো আমাদের এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে, আমরা আবার খাবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। বেশি ব্লগ বানাতে গেলে বেশি আর পরিবারের সঙ্গে সময় কাটানো হবে না। তো আসছি আবার নেক্সট ভিডিও। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করব। তো আসছি আবার নেক্সট ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।